শুভ সকাল বন্ধুরা, আশা করবো তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, মানে জুলাই মাসের আজকে 12 তারিখ। আর আমি সকাল সকাল আজকে বাজার চলে গেছিলাম। তো আজকে সবজি বাজারটা আমি করেছি। তো আমি আজকে নিয়েছি হচ্ছে বরবটি, গাজর, পটল আর ক্যাপসিকাম আর পনির, আর নিয়ে এসেছি হচ্ছে সর্ষা আর পোস্তর প্যাকেট। তো আজকে পটল পোস্ত করব, একটা সর্ষার প্যাকেট নিয়েছি আর পোস্ত নিয়েছি, আর পনির করব মিক্সড পনির, তো তার জন্য একটা পোস্তর প্যাকেট নিয়েছি। আর এখানে কাঁঠাল কেটে নিয়েছি আর ঢ্যাঁড়স কেটে নিয়েছি। ঢ্যাঁড়সটা ভাজা হবে আর কাঁঠালটা আজকে ডালে দেবো। তো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে মটর ডাল আর মুগ ডাল, দু রকমের ডাল নিয়েছি। তো ডালটা এখন সেদ্ধ বসিয়ে দেবো। আজকে কাঁঠাল দিয়ে ডাল করব। তো আজকে অনেক কিছু রান্না হচ্ছে, দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখানে কেটে নিয়েছি হচ্ছে পটল। তো পটলটা আজকে পোস্ত করবো, আগেই বললাম। আর আমি এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো আজকে হবে বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, ডাল, পনিরের সবজি আর পটল পোস্ত। তো আমি এখানে সবজিগুলো সব ধুয়ে রেডি করে নিচ্ছি। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে ডাল সেদ্ধটাও বসিয়ে দিয়েছি। তো পনিরটা আমি এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, পনিরটা এখন কাটলাম। আর এদিকে পনিরের ফোড়ন দেওয়ার জন্য গোটা মশলা নিয়ে নিয়েছি কিছুটা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরা, গোটা গরম মশলা আর মরিচ। এদিকে পনিরগুলো এখন ভেজে তুলে নিচ্ছি। তারপর ওই তেলে একবারে সব কিছু ফোড়ন দিব, এর মধ্যে একটু গোটা জিরাও ফোড়ন দিব, দিয়ে পনির করব। আর আমার মেয়ে আর বর মিক্সড পনির ছাড়া অন্য কোনো পনির খেতে চায় না। তো শনিবার হলেই তো ওদের পনির লাগে, বিশেষ করে আমার মেয়ের শনিবার হলেই পনির লাগে, যেহেতু নিরামিষ হয়। আর মাছ মাংস খুব একটা খায় না ও, মাছ মাংস এখন খেতে খেতে বিরক্ত হয়ে গেছে। তো পনিরটা করলে ওরকম বিনস, গাজর, ক্যাপসিকাম এগুলো দিয়ে খেতে ভালোবাসে। তো আজকে তো বিনস পাইনি বাজারে, ওই জন্য বরবটি নিয়েছি। আর বিনসটা পাইনি বলতে দুজনেই এনেছিল বিনস, আর দামও খুব বেশি ছিল, তো ভাবলাম বরবটিটা নিয়ে নিই। আর বরবটি দিয়ে কিন্তু পনিরের স্বাদ আমার মনে হয় যে বিনসের থেকে বেশি ভালো হয় খেতে। আর এখানে সর্ষা পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি এই পটল পোস্তের জন্য। তো পটল পোস্ত একটু সর্ষা আমি দিই, শুধু পোস্ত দিয়ে তো করা সম্ভব না, যেহেতু পোস্তর অনেকটাই দাম, তো সর্ষাটা দিলে বেশ ভালোই লাগে খেতে।
কোন স্টাইলে, তোমার না বাবা?
আমার স্টাইল। তো ওদিকে পনিরটাও হয়ে গেছে। তো এখানে আমি পটল পোস্তটা বসিয়ে দিয়েছি, এটাও প্রায় হওয়ার মধ্যেই। আর এখানে কাঁঠালটা হলুদ দিয়ে আর ডালটা কাঁঠাল দিয়ে আর হলুদ দিয়ে আমি একটু সেদ্ধ করে নিয়েছি। এখন ডালটাও ফোড়ন করে নেব। তো ওদিকে সব রান্না প্রায় মোটামুটি হয়ে গেছে। তো পটল পোস্তটা নামিয়ে আমি ডালটা ফোড়ন করতে বসিয়ে দিয়েছি। ডালটা তো ফুটতে একটু সময় লাগবে, ততক্ষণ ভাবলাম একটু এখানে জায়গাটা গুছিয়ে নিই। তো সবজিগুলো সকালে কাটা হয়েছিল আর গোছানো হয়নি। তো এখন যেগুলো যেগুলো সবজি বাইরে আছে সব ফ্রিজে রেখে দেবো। তো শশাও নিয়ে এসেছিলো সকালে, শশাটা আমি আনিনি, ওই গিয়েছিলো বাজারে, পর থেকে নিয়ে এসছে। তখন শশা, পটল আর ঢ্যাঁড়সটা আজকে আনিনি, কালকে এনেছিলাম। ঢ্যাঁড়স, তারপর বরবটি, লেবু সব কিছু এখন ফ্রিজে রেখে দেবো। আর পেয়ারা যখন বাজার করে এনেছিলাম, তোমরা পেয়ারাগুলো লক্ষ্য করেছিলে? পেয়ারাগুলো কিন্তু ক্যারি ব্যাগের মধ্যে রাখা ছিল। আজকে নতুন ধরনের দেখলাম, এটা কোনোদিনও দেখিনি। এমনি তো সাধারণত খোলাই পেয়ারা পাওয়া যায়, তো আজকে দেখলাম এক একটা পেয়ারা একটা করে প্যাকেটে রাখা। তো ওই জন্য দুটো পেয়ারা নিলাম, দিয়ে খেয়ে দেখি কীরকম। তো এটা আমাদের এখানকার লোকাল না বাইরের নাকি। তো এগুলো সব একটু এখন ফ্রিজে রেখে দিব, রেখে রান্নাবান্না খাওয়া দাওয়া করে আজকে যাবো একটু বিকালবেলা বাজারে। তো ওইদিকে তো সবজিগুলো সব গুছিয়ে ফ্রিজে রেখে দিলাম। আর এখানে চোকাগুলো ছড়িয়ে পড়ে আছে, তো সবজি চোকাগুলো ক্যারি ব্যাগে ভরে নিচ্ছি। তো এগুলো দিব হচ্ছে গরুকে। তো আমাদের পাশের বাড়ি থেকে আসে একজন গরুর খাবার নিতে, ওদের বাড়িতে গরু আছে। তো সব কিছু উঠিয়ে আমি ক্যারি ব্যাগে রেখে দিই, আর যে বালতিটা দেখতে পাচ্ছ এর মধ্যেও রাখি। তো আজকে এত সবজি কাটা হয়েছে, তো বালতিটা ধরছে না, তো ওই জন্য বাকিটা ক্যারি ব্যাগে উঠিয়ে রেখে দিচ্ছি। উঠিয়ে এখানে গুছিয়ে রেখে দেবো, ওরা যখন আসবে এসে নিয়ে চলে যাবে। তো ওগুলো সব করে দুপুরে যা যা কাজ ছিল সব করে স্নান ধান কমপ্লিট করে এখন খেতে বসে পড়বো। আর মেয়েকে ওখানে দিয়ে দিয়েছি খেতে, ও তো পনির আর ডাল দিয়ে খাচ্ছে, আর কিছু খাবে না। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট করো, আমরা এখন যাচ্ছি বাজারে। তো কালকে একটা অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ আছে, তো ভাবছি বাজারটা আজকেই সেরে নিই, যেহেতু হাতে আর সময় নেই, আজকেই করতে হবে। তো এখন যাবো, রাত্রেবেলা করে আর ভালো লাগে না যেতে, তো ভাবছি এখনই যাই। তো এখন বাজে হচ্ছে প্রায় 3টা হবে, দুপুর 3টের মতো হবে। তো এখন যাচ্ছি বাজারে, টোটো করেই যাব, কারণ আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, তো হেঁটে যাওয়া যাবে।
হ্যাঁ। তো বাজার করতে চলে এসেছি অনেকক্ষণ আগেই, তো আমরা বেশি কিছু নিইনি, ওই জন্য আমাদের বেশি লেটও হয়নি। একটা দোকান থেকে সব কিছু নিয়ে নিয়েছিলাম। তো যার অন্নপ্রাশনে যাচ্ছি তার জন্য একটা ড্রেস নিয়েছি, আমার মেয়ের জন্য কিছু দুটো জামা নিয়েছি, তিনটে জামা নিয়েছি অ্যাকচুয়ালি, তো ওটা পরে দেখাচ্ছি। আর এখানে নিয়ে এসেছি হচ্ছে ফুচকা আজকে। তো আজকে সন্ধ্যাবেলায় টিফিনে খাবো হচ্ছে ফুচকা। আমি খাবো না, আমার মেয়ে খাবে। আমি নিয়েছি হচ্ছে চিরা ভাজা। তো এটা বাবা নিয়ে এসেছিলো, এমনি প্যাকেটের যে শুকনো চিরা ভাজাগুলো হয় সেগুলো, এটার মধ্যে কোনো তেল মশলাপাতি কিছুই দিব না, এমনি শুধু চিরা ভাজাই খাবো। আর মেয়ে খাবে হচ্ছে ফুচকা। ফুচকা আমার খুব একটা পছন্দ না, তো ওই জন্য আমি খাবো না। তো এখন বাজে রাত্রি 8টা। তো রাতে রান্না সব হয়ে গেছে। রাতে রান্না বলতে আজকে শুধু রুটি করেছি আর ভাত করলাম অল্প, আমার জন্য রুটি করলাম আর মেয়ের জন্য আর বড়োর জন্য করলাম ভাত। আর দুপুরে ডাল পনির এগুলো আছে, ওগুলো দিয়ে হয়ে যাবে। তো বাজারে গেছিলাম, বাজার থেকে কিনে এসেছি, চলো তোমাদেরকে দেখাই। তো আমার মেয়ের জন্য নিয়েছি দুটো গেঞ্জি কাপড়ের জামা, এটা একটা আর এটা একটা, দুটো গেঞ্জি কাপড়ের জামা আর একটা একটু ভালো দেখে জামা নিয়েছি। এই তিনটা জামা আমার মেয়ের জন্য নিয়েছি। আর কালকে একটা অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ আছে, পাশের বাড়ির একটা ভাগনা, ওর জন্য নিয়েছি জামা প্যান্টের সেটটা। খুলছি না, উপর থেকে দেখে দিচ্ছে। এটা হচ্ছে জামা, জামার ডিজাইনটা, আর এই ব্ল্যাক কালার হচ্ছে প্যান্ট। এটা ওই পুচকুটার জন্য নিয়েছি।
আর এই জামাটা হচ্ছে আমার মেয়ের, একটু ভালো দেখে নিলাম এটা। আর এক্সট্রা হাতও আছে এটাতে। আর এগুলো টিউশন পড়ার জন্য লাগে, টিউশন পড়তে যায় ওই জন্য। আর কোনো সময় তো বাজারে গেলে ওটার জন্য লাগে। একই রকম দুটো জামা, এটা অরেঞ্জ কালার আর এটা পিঙ্ক কালার। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার। তো আজকে ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে।